আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু গ্রামের বাড়িতে চলে এসেছি। তো তোমাদের ভাইয়া সকাল সকাল বাজারে গিয়ে পাঁচমিশালি কতগুলো গুঁড়া মাছ, গরুর মাংস আর যা যা বাজার সদাই লাগে সব কিছুই নিয়ে আসছে। তো মামানি এখানে মাছগুলো কেটে দিয়েছে, মশলাগুলো সুন্দর মতো বেটে আমাকে দিয়েছে, আর আদা রসুনগুলো কিন্তু আমি বসে বসে ছিলে দিয়েছিলাম, মামানিকে একটু সাহায্য করছিলাম সাথে। তো মামানি বলতেছে, মা চুলাটা ধরিয়ে দেই, তুমি রান্নাটা বসিয়ে দাও। তোমরা শহরে কিভাবে রান্না করো, আমরা কিন্তু গ্রামে ওইভাবে রান্না করি না, অন্যরকমভাবে। তো তোমরা আবার যদি পছন্দ না করো তোমাদেরটা তোমরাই রান্না করে নাও। তো আমার দেবরের ছেলেরাও আমার সাথে গেছিলো, ওরাও বলতেছে চাচি তুমি রান্না করো। তো মামানি এখানে লাকড়ি দিয়ে জাল করে দিচ্ছে আর আমি রান্নাটা করতেছি। পাশের চুলা ভাত বসিয়ে দিয়েছে আর আমি এই চুলাতে মাংসটা সুন্দর মতো রান্না করে নিচ্ছি। তো মাটির চুলায় কিন্তু রান্না খুবই তাড়াতাড়ি হয়, লাকড়ির গ্যাসের চুলার থেকে লাকড়ির চুলাটা রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো মাংসটা কষানো হয়ে গেছে। আমি তো সবসময় মাংসর কষানোর ভিতরে এই মশলাটা দিয়ে দিই, তো এই যে দিয়ে দিলাম। তারপরে পাশের চুলাতে ভাত হয়ে গেছে, এখন আমি গুঁড়া মাছের তরকারিটা বসিয়ে দিব। তো মাছগুলা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, এই পাঁচমিশালি মাছ, এই কারণে তোমাদের ভাইয়া নিয়ে আসলো। তো সবাই মিলে খাবো, বাসায় অনেক মানুষ, এখানে কিন্তু দুই কেজি গরুর মাংস, তো অনেকগুলো আলুও দেওয়া হয়েছে কারণ হবে না সবার এই কারণে। তো এই যে মাছগুলো আমি টমেটো দিয়ে ভুনা করে নিব। তো এই মাছ তো ভাজা যায় না, তো ভাজা যায় কিন্তু ভাজা মাছগুলো আর কি পছন্দ হয় না তোমাদের ভাইয়ার। আমি সবভাবেই খেতে পারি, তো তোমাদের ভাই আর কি ভাজা মাছটা তেমন একটা পছন্দ করে না, যেহেতু এটা নদীর তাজা মাছ এই কারণে ভাজা ছাড়াই রান্না করলে মজা লাগবে। তো ওইভাবেই রান্নাটা করে নিচ্ছি। তো এখানে কিন্তু কতগুলো ফলি মাছও ছিল। তারপরে রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু একটু বিকালবেলা বের হয়েছিলাম মাছ ধরা দেখার জন্য। তো ওই যে আমার দেবরের ছেলেরা, আমার ছেলে, তারপরে এখানে তোমাদের ভাইয়া, আমার মামা শ্বশুর, খালু শ্বশুর সবাই আমরা গেছিলাম। তো এত সুন্দর সবুজ আর সবুজ, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায় দৃশ্যটা। তো আমি একটু ক্লিক নিয়ে নিলাম। আর এখানে আমরা সকাল সকাল কিন্তু তারপরের দিন সকালবেলা বের হয়ে গেলাম ঢাকায় আসার উদ্দেশ্যে। তো তোমাদের ভাইয়া বলতেছে যেই গরম আর মেয়ের হয়েছে, মানে পেটটা নরম হয়ে গেছে, তো বাসে ওনাকে নিয়ে আসার সময় যদি বাথরুম টাথরুমের প্রয়োজন হয় এই কারণে ভাবছিল যে ট্রেনে আসবে। তো দেখো ট্রেনের কি অবস্থা। তো দুই ঘন্টা টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। তারপরে তোমাদের ভাইয়া দেখতেছিল ট্রেনের এমন ভয়াবহ অবস্থা, ওঠার মতো সম্ভব না, মানুষ ছাদের উপর আছে আর ভিতরে তো একদম ডিপাডিপি। তো তো এই জিনিসগুলো উনি একদমই পছন্দ করে না। তারপরে আমরা আবার ভেঙে ভেঙে বাস, অটো, তারপরে বাসে উঠি নাই, অটো আর সিএনজিতে করেই আমরা ভেঙে ভেঙে বাসায় আসলাম। তারপরে এই যে বাসায় এসে আমরা কিন্তু হোটেল থেকে আইনা খাইছিলাম। তারপরে সকালবেলা আবার আমি বাসায় এই লতিগুলা ছিল ফ্রিজে, আর শাকগুলো আমাকে একজন দিয়েছে, তো শাক ভাজি আর ডাল বোনা আর এই টাকি মাছটা তোমাদের ভাইয়া নিয়ে আসছিল, তো আমি এটা ভেজে এই লতিটা দিয়ে রান্না করে নিলাম। আর আমরা মা ছেলে কিন্তু প্রচুর গরম লাগছিল, মাঝখানে একটু আমের ভর্তা করে খেয়ে নিয়েছি। তো এই যে দেখো আমি কিন্তু টাকি মাছগুলা ভেজে তারপরে এখানে দিয়ে দিলাম। এগুলো উনি বলছিল যে ভর্তা করো, তো ভর্তা করলে তো বাচ্চারা খেতে পারবে না, এই কারণে আমি এই সিস্টেম করে রান্না করে নিয়েছি। তো বাচ্চারা বলতে শুধু ছেলেটা খাবে, মেয়ে তো একদমই খাবে না, তো ওর জন্য আমি অন্য একটা কাঁচকলা ভেজে নিয়েছি, যে ওর পেটের অবস্থা ভালো না। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।